আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বটা আপনাদেরকে একটা নতুন খবর দেওয়ার জন্য করা, সেটা হচ্ছে আমি আরেকটা নতুন চ্যানেল লঞ্চ করেছি যেটার নাম অন্যপাঠ। এই চ্যানেলটা যেটায় আমি কথা বলছি, অর্থাৎ Anirban Das, এই চ্যানেলটা এটা যখন করেছিলাম তখন ভেবেছিলাম যে বাংলা সাহিত্য নিয়ে বা বাংলা নিয়ে যারা পড়াশোনা করে তাদের জন্য কোনো চ্যানেল ইউটিউবে নেই। বাংলাদেশে যে বিসিএস রয়েছে তার জন্য যে কন্টেন্টগুলো দরকার হয় সেরকম কিছু কন্টেন্ট ইউটিউবে পাওয়া যায় বা ছিল, তখনও ছিল, এখনও আছে। এছাড়া বিচ্ছিন্ন কিছু ছিল যেগুলোকে আমার ভালো মনে হয়নি বা মনে হয়নি সেগুলো খুব একটা প্রেজেন্টেবল ভালো কাজ করছে। তো সেই অভাববোধ থেকে, বাংলা সাহিত্য নিয়ে কাজ করার অভাববোধ থেকে এটা করা। এবং আরেকটা বিষয়ে কাজ করছিলাম, আমি যেহেতু পড়াই তো সেক্ষেত্রে আমি ফিজিক্যালি তো খুব বেশি সংখ্যক ছাত্রছাত্রীর কাছে পৌঁছতে পারি না, একটা লিমিটেশন থাকে। তো যদি ইউটিউব প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে সেটা করা যায়, তো এটাও একটা ভাবনা চিন্তা ছিল। আমার এক্সপেকটেশন যে খুব বেশি ছিল সেরকম নয়, আমি ভেবেছিলাম যদি খুব বেশি হয় মোটামুটি হাজার দশেক সাবস্ক্রাইবার হবে, এক একটা ভিডিও যদি হাজার জন্যও দেখে তবুও তো আমি হাজারটা ছেলে মেয়ের কাছে পৌঁছতে পারবো। তো এই ভাবনা থেকে এই ইউটিউব শুরু করা। কিন্তু ইউটিউব যখন করতে শুরু করলাম, আপনাদের ভালোবাসা পেলাম এবং দেখলাম যে আপনারা কন্টেন্টগুলো পছন্দ করছেন, তখন একটু সাহস বেড়ে গেল। তখন অন্যান্য বিষয়ে কাজ করতে শুরু করলাম যেগুলো একদম কালচারাল বা সংস্কৃতি নির্ভর কাজ, কারণ সেই ধরনের কাজও কিন্তু ইউটিউবে নেই, খুব সীমিত সংখ্যক আছে। মানে আপনারা যদি একটা ইংরাজি ভাষার কোনো চ্যানেল দেখেন বা অন্য কোনো কিছু দেখেন, দেখবেন সেখানে এত চ্যানেল এবং তারা এত রকম কাজ করছে, এত ভালো ভালো কাজ করছে। সেই দিক থেকে দেখতে গেলে আমাদের বাংলা ভাষা তো এত বড় একটা গোষ্ঠীর ভাষা, পৃথিবীতে এত বাংলা ভাষাভাষী মানুষ রয়েছে, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, বাংলাদেশে বাংলা সবাই বাংলাভাষী মানুষ প্রায়, এবং সারা বিশ্বে ছড়িয়ে আছে বাংলা ভাষাভাষী মানুষ। তো তার নিরিখে বাংলা কন্টেন্ট যা ইউটিউবে পাওয়া যায় সেগুলো কিন্তু বাংলা সংস্কৃতির পক্ষে খুব একটা স্বাস্থ্যকর নয়। মজা এগুলো ঠিক আছে, কিন্তু আমাদের তো প্রচুর সম্পদ রয়েছে যেগুলোকে আমরা ব্যবহার করতে পারি, এবং আপনারা অনেকে সেটাকে ভালোবাসেন। ভালো না বাসলে আমার চ্যানেলে এরকম সাবস্ক্রাইবার হতো না, বা অনেক অন্য চ্যানেলে আছে যারা টুকটাক কাজ করার চেষ্টা করছে তাদের চ্যানেলে ওই সাবস্ক্রাইবার বা ওই কমেন্টগুলো আসতো না। তো সেই জায়গা থেকে আমার মনে হলো যে সংস্কৃতি নিয়ে, বাংলা সংস্কৃতি নিয়ে অনেক বেশি কাজ করা দরকার। তো সেই প্রেরণায় আপনাদের ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে আমি সেরকমই কাজ করব। এই চ্যানেলটা এবার থেকে ডেডিকেটেড থাকবে শুধুমাত্র কালচারাল কন্টেন্টগুলোর জন্য। যে প্রবলেমটা হয়ে যাচ্ছিল যে যারা আপনারা ছাত্রছাত্রী নন, বাংলা নিয়ে, বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করতে চান না, যেটা একাডেমিক পড়াশোনার মধ্যে পড়ে, তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, তারা আমার কালচারাল কন্টেন্টগুলো দেখেন, কিন্তু তাদের কাছে একটা খিচুড়ি হয়ে যাচ্ছিল। তো আমি ওই জন্য ঠিক করলাম যে একটা সেপারেট চ্যানেল থাক, যে চ্যানেলটা একদম প্রপার পিওর এডুকেশনাল চ্যানেল থাক, যেখানে শুধুমাত্র বাংলা সাহিত্য কেন্দ্রিক আলোচনাই হবে, আর এই চ্যানেলটা বাংলা সাংস্কৃতিক চ্যানেল থাক, যেখানে শুধুমাত্র সাংস্কৃতিক ভিডিওগুলোই দেওয়া হবে, অর্থাৎ গল্প পাঠ, কবিতা পাঠ, অডিও বুক, কোনো আকর্ষণীয় তথ্য উপস্থাপন, একটু বাইরে বেরিয়ে হয়তো কলকাতার ইতিহাস নিয়ে কোনো কাজ করা, কোনো আকর্ষণীয় বিষয় নিয়ে কাজ করা, প্রচুর জিনিস রয়েছে আমার মাথায়, প্রচুর পরিকল্পনা গজগজ গজগজ করছে, কিন্তু করতে পারছি না। এখন লকডাউনে বন্দি আছি বা এমনি সময় জীবিকার প্রয়োজনে ব্যস্ত থাকি, সময়টা হয় না।
তবুও যে রেসপন্সিবিলিটি নিয়েছি সেটা পালন করার চেষ্টা করব। যারা এই চ্যানেলে আছেন তারা সঙ্গে থাকুন, তারা চ্যানেলটাকে বাড়াতে সাহায্য করুন। হয়তো আমরা একদিন সেই উচ্চতায় পৌঁছে দিতে পারবো আপনাদের ভালোবাসা নিয়ে। আর ছাত্রছাত্রী যারা রয়েছেন, যারা অন্যান্য যারা বাংলা সাহিত্য নিয়ে জানতে চান, তারা প্লিজ অন্যপাঠের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, সেখানে অলরেডি একটা ভিডিও আপলোড করা হয়েছে এবং ভবিষ্যতে আরও অনেক বেশি করে সাহিত্যকেন্দ্রিক আলোচনা, একাডেমিক আলোচনা সেখানে করা হবে। আশা করছি এই চ্যানেলটাও যেরকম আপনাদের ভালোবাসা পেয়েছে, ওই চ্যানেলটাও আপনাদের ভালোবাসা পাবে এবং আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন সব সময়। আপনাদের ভালোবাসা ছাড়া, আপনাদের উৎসাহ ছাড়া আমরা পথ চলতে পারবো না। এই এতদিন যেভাবে ভালোবেসেছেন, যেভাবে পাশে রয়েছেন এবং ভিডিওটা দেখছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।